রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকায় রিয়াজ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। বুধবার ১৯ ফেব্রুয়ারি সকাল ১০টায় আদালতের কাঠগড়ায় ওঠানো হলে শুনানির আগেই পলক আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। পলক তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, শুনানিতে বেশি কিছু বলার দরকার নেই, বেশি কিছু বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, যত কম বলবা ততই ভালো। এ সময় পলক আইনজীবীদের বলেন, আমি এত পরিমাণে আদালতে আসি, সকালে কারাগারে হাঁটতে বের হলে তখন বন্দীরা আমাকে বলে আজকে আপনার অফিস নেই, আদালতকে তারা আমার অফিস ভাবে। এরপর পলককে মামলায় গ্রেপ্তার দেখানো আবেদন করে শুনানি করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে Dhaka metropolitan magistrate M Azharul Islam তাকে মামলায় গ্রেপ্তার দেখানো আবেদন মঞ্জুর করেন। পরে আদালত থেকে পলককে গারদখানায় নিয়ে যাওয়া হয়। মামলার অভিযোগ থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৪ আগস্ট রাজধানী ধানমন্ডির সায়েন্স ল্যাব এলাকা থেকে জিগাতলা এলাকায় যাওয়ার পথে আসামিদের ছোড়া গুলিতে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হন রিয়াজ। ২ সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গত ১৭ আগস্ট বিকেলে মারা যান। এ ঘটনায় নিহতের মা সাফিয়া বেগম ৯ সেপ্টেম্বর রাজধানী ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা করেন।